সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সমাজসেবা অধিদপ্তর সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে মূলত দুইটি পদ রয়েছে। একটি পদের সংখ্যা হচ্ছে 21টি, আর একটা হচ্ছে 287টি পদ রয়েছে। একটি পদ হচ্ছে সাইকো সোশ্যাল কাউন্সিলর, আর একটা হচ্ছে শিশু সুরক্ষা সমাজকর্মী। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা থাকতে হবে ইত্যাদি। এটি মূলত সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে ইউনিসেফ বাংলাদেশের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত CSPB প্রকল্প ফেজ 2, মেয়াদকাল ডিসেম্বর 2024 পর্যন্ত নিম্নলিখিত পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে, যার মেয়াদকাল উন্নয়ন সহযোগী হতে তহবিলের প্রাপ্যতা ও নিয়োগপ্রাপ্তদের পারফরম্যান্সের আলোকে নির্ধারণযোগ্য। বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে cspb.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অর্থাৎ আপনারা আবেদনটি অনলাইনের মাধ্যমে খুব সহজেই করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে যেটি পদটি রয়েছে 1 নম্বরে সাইকো সোশ্যাল কাউন্সিলর, এটার মূল বেতন হচ্ছে, মাসিক বেতন হচ্ছে সাকুল্যে 35,000 টাকা, পদসংখ্যা হচ্ছে 21টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সাইকোলজি, ক্লিনিক্যাল সাইকোলজি বিষয়ে স্নাতকোত্তর অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। এক্ষেত্রে সাইকো সোশ্যাল কাউন্সিলিং ও শিশু সুরক্ষা বিষয়ক কাজে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ আপনারা যারা অনার্স বা মাস্টার্স করছেন তারা আবেদন করতে পারবেন। যদি অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার পাবেন, অভিজ্ঞতা না থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগ, উপস্থাপন ও প্রতিবেদন লেখায় দক্ষতা থাকতে হবে। এছাড়া MS office ও ইন্টারনেট ব্রাউজিংয়ের জ্ঞান থাকতে হবে। 2 নম্বরে যে পদটি রয়েছে শিশু সুরক্ষা সমাজকর্মী পদ, মাসিক বেতন হচ্ছে 25,000 টাকা, পদ হচ্ছে 287টি। এর যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, তবে সমাজকর্ম, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ ও সমাজবিজ্ঞান বিষয়ে ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনারা যে কোনো বিষয়ে অনার্স বা ডিগ্রি করলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র সমাজকর্ম, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ বিষয়ে যারা অনার্স মাস্টার্স ডিগ্রি করবেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া শিশু অধিকার সনদ, শিশু আইন ও কমিউনিটি বিষয় ভিত্তিক শিশু সুরক্ষা বিষয়ে বাস্তব অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগ, উপস্থাপনা ও প্রতিবেদন লেখায় দক্ষ থাকতে হবে। MS office ও ইন্টারনেট ব্রাউজিংয়ের জ্ঞান থাকতে হবে। শর্তাবলীর মধ্যে রয়েছে প্রার্থীর বয়স 30/9/2022 তারিখে সর্বোচ্চ 35 বছর হতে হবে। এসএসসি সনদ অনুযায়ী বয়স গণনা করা হবে। আপনারা বয়স হিসাব করবেন 30/9/2022 তারিখে সর্বোচ্চ 35 বছর। নির্ধারিত সময়ের পর কোনো আবেদন বা অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন সফটওয়্যার কর্তৃক গৃহীত হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যাদি যথাসময়ে ইমেল, SMS এবং সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইটে www.dss.gov.bd এর মাধ্যমে জানানো হবে। শুধুমাত্র প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষায় আমন্ত্রণ জানানো হবে এবং যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা হিসাবে গণ্য হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় ডাকা হবে, এজন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, এছাড়া যে এলাকার স্থায়ী বাসিন্দা সে এলাকার চেয়ারম্যান অথবা কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, সদ্যতলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সকল ডকুমেন্টের মূল কপি এবং এক সেট ফটোকপি অফিসে দাখিল করতে হবে। ইউনিসেফ বাংলাদেশ কর্তৃক পরীক্ষা সংক্রান্ত খরচ বহন করা হবে বিধায় আবেদনকারী কর্তৃক পরীক্ষায় কোনো ফি প্রদান করতে হবে না, অর্থাৎ আপনার বিনা ফিসে আবেদন করতে পারবেন। কোটা সংক্রান্ত বিষয়ে সরকারের সর্বশেষ পরিপত্র অনুসরণ করা হবে। সরকারি বিধি মোতাবেক প্রযোজ্য ক্ষেত্রে নির্ধারিত হারে বেতন হতে ট্যাক্স কর্তন করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ ব্যতিরেকে নিয়োগ প্রক্রিয়া বাতিল, স্থগিত, পরিবর্তন, পদসংখ্যা এবং চাকরির মেয়াদকাল বৃদ্ধি, হ্রাস বৃদ্ধি করতে পারবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী হচ্ছে আবেদন করতে হবে cspb.teletalk.com.bd ওয়েবসাইটে। আবেদন জমাদানের সময়কাল 2/10/2022 সকাল 10 ঘটিকা থেকে 23/10/2022 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে পারবেন। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরপর দুইটি SMS এর মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন না করলে আবেদন গৃহীত হবে না। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণকে অনলাইন সাবমিটের পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার নিয়মাবলী হচ্ছে SMS করতে হবে। প্রথম SMS CSPB space user ID send করবেন 16222 নাম্বারে। দ্বিতীয় SMS করবেন, এখানে আপনাদের একটা পিন নাম্বার পাবেন। দ্বিতীয় SMS করবেন CSPB space A space এবং পিন নাম্বারটি লিখে সেন্ড করবেন 16222 নাম্বার, তাহলে আপনি একটি কনফার্মেশন SMS পেয়ে যাবেন। আবেদন করতে আপনাদের প্রয়োজন পড়বে রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল। এছাড়া শিক্ষাগত যোগ্যতা তথ্য, NID অথবা জন্ম নিবন্ধন নাম্বার ইত্যাদি প্রয়োজন পড়বে। তো এভাবে আপনারা সহজে অনলাইনের মাধ্যমে সমাজসেবা অধিদপ্তরে আবেদন করতে পারবেন। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে আপনাদের অনলাইনে আবেদন করতে কোনো টাকা মানে টেলিটকের কোনো চার্জ নেই বা সরকারি কোনো চার্জ নেই, শুধুমাত্র মেসেজ SMS charge দিতে হবে আপনাদের। তো সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত ছিল সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে চান, শিশু সুরক্ষা সমাজকর্মী 287টি পদ রয়েছে এবং সাইকো সোশ্যাল কাউন্সিলর রয়েছে 21টি পদ। তো সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।